দিল্লির বিধানসভা নির্বাচনে এফআইআর দায়ের আতিশির বিরুদ্ধে। আসন্ন দিল্লি বিধানসভা নির্বাচনের আগে ফের মুখ্যমন্ত্রী অতিশীর মার্লেনার চাপ বিজেপির। এমনিতেই তার বিরুদ্ধে হেভি ওয়েট প্রার্থী দাঁড় করিয়েছে গেরুয়া শিবিরের রমেশ রূপে, তার ওপর ঘর ছাড়া নোটিশ। এবার সেই তালিকায় যোগ হলো model code of conduct M C C ভঙ্গন এবং রাজনৈতিক উদ্দেশ্যে সরাসরি গাড়ি ব্যবহার করার অভিযোগ নিয়ে এফআইআর পর্যন্ত দায়ের হয়েছে। কালকাজি বিধানসভা কেন্দ্রীয় রিটার্নিং অফিসারে দায়ের করা হয় এই অভিযোগ। প্রসঙ্গে দিল্লি পুলিশের এক সিনিয়র অফিসারের বক্তব্য, ভারতীয় ন্যায় সংহিতার ধারা বাইশ তেত্রিশ ক অনুযায়ী নথিভুক্ত করা হয়েছে একটি মামলা। শাস্তি নির্ভর করছে অবৈধতার প্রকৃতির ওপর। যদিও তার ক্ষতির কারণ হয় বা হুমকি দেয় তাহলে ছ মাস পর্যন্ত জেল বা জরিমানা হতে পারে আড়াই হাজার টাকা পর্যন্ত। অন্যদিকে আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল এক সোশ্যাল মিডিয়ার পোস্ট বিজেপির বিরুদ্ধে সুর নাচান। তিনি লেখেন, বিজেপি নেতার প্রকাশ্যে টাকা, সোনার চেন ইত্যাদি বিতরণ করে, জাল ভোট পাতান, তবুও নথিভুক্ত হয় না একটিও এফআইআর। কিন্তু অতিশীজির বিরুদ্ধে দ্রুত এফআইআর নথিভুক্ত করা হয়েছে। পুরো সিস্টেমের বিরুদ্ধে লড়ছে আপ। জনগণকে নিয়ে পাল্টাতে হবে, এই পচা ব্যবস্থাকে পরিষ্কার করতে হবে। একই পচা সিস্টেমের অংশ বিজেপি ও কংগ্রেস দুজনই।